আপনারা চারিদিকটা একটু দেখুন, কি ভয়ঙ্কর জঙ্গল, চারিদিকে গভীর জঙ্গল। আপনারা দেখুন, ভাগনা দেখাচ্ছে, ওই দেখুন উনি যাচ্ছে, ওনার সাথে একটা কুঠার আছে। এই যে মোটরসাইকেলের পিছনে কিন্তু একটা কুঠার আছে। অর্থাৎ যতটা সহজ মনে হচ্ছে যে একটা জঙ্গলের মধ্যে হয়তো এখানে কোনো ভয় নেই, একেবারে নির্ভয়। কুঠারটা রাখা হয়েছে কারণ হচ্ছে এখানে যেন অ্যাটলিস্ট বন্য প্রাণীর আক্রমণ যদি হয় তাহলে সেখান থেকে যেন নিজেকে মুক্ত রাখা যায়। এই বন আপনারা দেখেই বুঝছেন গভীর জঙ্গল, কিন্তু গভীর মানে রাস্তার ধারে বলে হয়তো একটু কম কিংবা ছোট গাছ, এখান থেকে যত একটু ভিতরের দিকে যাবেন তত গভীর এবং প্রকাণ্ড প্রকাণ্ড গাছপালা আছে। আর যেখানে এত গভীর জঙ্গল সেখানে ভয়ঙ্কর প্রাণী তো থাকবে খুবই স্বাভাবিক। এখানে বাঘও আছে, ভালুকও আছে, হরিণ তো কোনো কোনো সময় দেখা যায় এবং হরিণগুলো সাধারণত মানুষকে এড়িয়ে চলে কিংবা অন্যান্য হিংস্র প্রাণীগুলোও কিন্তু মানুষকে এড়িয়ে ভিতরে চলার চেষ্টা করে। আমার খুবই সৌভাগ্য যে এত গ্রাম এলাকায় একেবারে গভীর জঙ্গলের মধ্যে আসতে পারছি, কারণ এখানে আমার আত্মীয় স্বজন আছে। ক্যামেরা এখন যার হাতে সে আমার ভাগনা। আমি সাধারণত তো ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করতে পছন্দ করি, কিন্তু নিজেকে দেখাই না। এখানে ভাগনাই বলছে যে মামা তুমি যাও, আমি এগুলো সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। তো হ্যাঁ, একটু তো লোভ আছেই, নিজেকেও একটু তুলে ধরা যে আমি কোথায় আসলাম। তো এর মধ্যে আমি বাঘ ভল্লুকের কথা বললাম, হরিণের হরিণের কথা বললাম, হনুমান, বানর ইত্যাদি প্রাণী আছে, সাম্বার থাকতে পারে, আরও কত কিছুই থাকতে পারে। এর সাথে সাপটা কিন্তু খুবই অ্যাভেলেবল, একেবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। অজগর যদিও নির্বিষ সাপ, তবুও একটা ছাগলকে গিলে ফেলানোর জন্যে তো অজগরের জন্যে কোনো বিষয় না। এর ভিতরে অনেক অজগর সাপ আছে। ভাগনার কাছ থেকে যেটা শুনলাম আর যতটুকু পড়েছি যে কিং কোবরাগুলো সাধারণত মানুষ যে এলাকায় থাকে মানুষের বাড়ির আশেপাশে ওরা থাকতে পছন্দ করে। সুতরাং এখান থেকে দূরে যেখানে মানুষের বাড়িঘর আছে ওসব জায়গায় কোনো কোনো সময় কিং কোবরা ধরা পড়ে। এবং আমরাও তো কোনো কোনো সময় ইউটিউব কিংবা মিডিয়াতে দেখি যে মানুষের ঘরের মধ্যে বিরাট বড় কিং কোবরা। এগুলো এই সমস্ত জঙ্গল এলাকায় কিন্তু আমরা দেখে থাকি। আমরা এদিকে যত দূর দেখব এভাবে মাইলের পর মাইল, মাইলের পর মাইল এভাবে পিচঢালা পথ। এখান থেকে বিভিন্ন জায়গায় শাখা পথ আছে, সেগুলো এলাকার মানুষ তো চলাফেরা করেই। এখানে গ্রাম বলতে এখানে একটা গ্রাম হয়তো পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আবার কিছু গ্রাম, একটা গ্রাম মানে সেখানে মাত্র কয়েক ঘর মানুষ হয়তো বসবাস করছে, পাঁচ ঘর সাত ঘর এরকম। এবং এক এলাকা থেকে এক এলাকায় যাওয়ার জন্য এই পথঘাট কিংবা এখান থেকে বন দপ্তরের যারা কর্মী আছে তারাই এ পথ দিয়ে যাতায়াত করে। এবং আমি কোথাও দেখলাম না যে এই গাছগুলো মানুষে কাটছে। মানুষের এখানে একটা কোপ দেওয়ার সাহস নেই, কারণ এরা নিজেরাই আইনের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল, এরা নিজেরা এগুলো কাটে না। আর কাট কেটেই যদি কেউ ফেলে তাহলে কঠোর নিয়ম আছে, কঠোর শাস্তির বিধান আছে। সেই জন্যে কোনো গাছ যদি পড়েও থাকে তাহলে সেটাতে হাত দেবে না। যেটা সরকারি সেটাতে কেউ হাত দেবে না। ব্যক্তিগত বাড়ির ভিতরে মানুষের তো এরকম গাছগাছলা আছে, সেইটার থেকে তারা জ্বালানি সংগ্রহ করতে পারে। এর মধ্যে অনেক ওষুধি গাছ আছে। রাস্তায় আসতে আসতে দেখলাম ভুট্টা ক্ষেত, বিস্তর জায়গা ভুট্টা ক্ষেত, তুলা ক্ষেত, তারপরে সয়াবিন ইত্যাদি। সয়াবিন নিয়ে আমি একটা, আমরা ক্যামেরায় তো আমরা একেবারে দিগন্ত পর্যন্ত যেতে পারি না, এটার একটা জুমিং ক্যাপাসিটি আছে। এখান থেকে দেখুন আমরা এই যে দেখছি, আমরা কতটুকুই বা দেখতে পাচ্ছি, এবং গাছে তো গাছের আড়াল করে দিচ্ছে, ওর ওপাশেও তো জঙ্গল আছে। যত আমরা রাস্তা ছাড়া একটু দূরে যাব তত গভীর জঙ্গল, এবং যত গভীর জঙ্গলে যাব তত বন্য প্রাণীর বিচরণের কারণে আমাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। কিন্তু এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না যে কেউ আমার কাছ থেকে এই দামি ফোনটা ছিনতাই করে নেবে কিংবা আমার প্রাণের উপরে কেউ অন্য কোনো মানুষ এসে আঘাত করবে, এরকম বিষয় নেই। যা হোক, ভীষণ সুন্দর এই বন জঙ্গল বনানী, এটা অর্থকরী। এখানে গরু ছাগল মানুষ প্রতিপালন করছে। মাইলে পর মাইল এই বনের মধ্যে দিয়ে এই যে তৃণ, সবুজ তৃণ আমরা দেখতে পাচ্ছি, এইগুলো কিন্তু গরু ছাগলে খাচ্ছে, খেয়ে এখানে প্রাকৃতিকভাবে তারা বড় হচ্ছে। আমরা যে গরু ছাগলের খাওয়ানোর জন্যে যে সমস্ত খাদ্য কিনে ঘরের মধ্যে প্রতিপালন করছি, এখানে কোনো জায়গায় সেটা দরকার হচ্ছে না।
তো আবার চালু করছি।
এবং এই প্রাণীগুলো বড় হয় কি হচ্ছে, প্রাণীগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠায় কি হচ্ছে, ওর ভিতরে কোনো কেমিক্যাল যাচ্ছে না। আমরা যখনই ঘরে তৈরি খাবার খাওয়াচ্ছি তখন কিন্তু ওর পেটের মধ্যে ওরা ওরা কিন্তু ওই বিষগুলো খেয়ে ফেলাচ্ছে। আবার আমরা ওদেরকে যখন খাচ্ছি তখন ওই বিষগুলো ঘুরে ফিরে আমাদের পেটেই যাচ্ছে। এখানে যারা যে প্রাণীগুলো এই প্রাকৃতিকভাবে বড় হয়ে উঠছে, ওদের ওদের পেটে তো এরকম কোনো বিষ নেই, একেবারেই প্রাকৃতিকভাবে হচ্ছে। তাহলে এখানে আমি নির্মল বাতাস পাচ্ছি, একেবারে সবুজ গাছপালা, মানে কি একেবারে পিওর অক্সিজেন পাচ্ছি, কোনো কার্বন নিঃসরণ এখানে হচ্ছে না। এখানে যে খাবার আমি খাচ্ছি সেটা একেবারেই পিওর খাবার খাচ্ছি, সেখানে কোনো বিষ নেই, কোনো কিচ্ছু নেই। মানে আমি যা কিছু এখান থেকে পাচ্ছি সবই একেবারে প্রাকৃতিকভাবে। আর এখানে যদি একটা ঘর গড়ে তোলা হয়, ভেবে দেখুন তো, এখানে যদি আমি একটা ঘর বানাই তাহলে সেটা কি সুন্দর হয়, আমার স্বাস্থ্যের জন্য কেমন হয়, আমার মনটা কেমন প্রফুল্ল থাকতে পারে, আপনারাই ভেবে দেখুন।